আসসালামু আলাইকুম। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম facebook এবং ইউটিউবে দেখতে পাচ্ছি যে বিল্লাল ভাই নামে একটি ছেলে, উনি অনেক টাকা ইনকাম করতেছেন ওই ইমোশনাল ভিডিও দিয়ে, অর্থাৎ বাস্তব কিছু কথা উনি উপস্থাপনা করে অনেক টাকা ইনকাম করতেছেন। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি ওই বিল্লাল ভাইকে অনুসরণ করে facebook এবং ইউটিউবে অনেক পোলাপানি ভিডিও করে যাচ্ছে। ওই বিল্লাল ভাই যে ক্যাটাগরি ভিডিও আপলোড করে থাকে, ওই অনেকেই ওই ক্যাটাগরি ভিডিও আপলোড করে ওনারা টাকা ইনকাম করতে চাইতেছে। তো আমি সকলের জন্য দোয়া করি সকলেই তাদের স্বপ্ন সফল করতে পারুক, ওই দোয়াই আমি সকলের জন্য করি। কিন্তু যারা আপনি ওই বিল্লাল ভাইকে অনুসরণ করে ভিডিও করতে চাইতেছেন, আপনারা হয়তো বিল্লাল ভাইয়ের ইতিহাস জানেন না। বিল্লাল ভাই খুবই অসহায় একটা লোক ছিল। এই বিল্লাল ভাইয়ের ইতিহাস খুবই করুণ। উনি 12,000 টাকা বেতনে একটি চাকরি করতেন একটি রেস্টুরেন্টে, ওইখান থেকে এখন কোটিপতি। আসলে বিল্লাল ভাই খুবই দরিদ্র ফ্যামিলির সন্তান ছিল। তো উনি স্বপ্ন দেখেছেন এবং স্বপ্ন সফল করতে পেরেছেন। তো আপনারাও যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইতেছেন, নতুন ভিডিও করতেছেন, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য সহকারে কাজ করে যাবেন, ইনশাল্লাহ সাকসেসফুল হবেন।